বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহিন মিয়া বিএসপি। প্রতিকূল একটা পরিস্থিতি নিয়ে কথা বলতে চাচ্ছি। ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নের ফাকরাবাদ গ্রামে, এবং গতকাল যখন আমরা এখানে সন্ধ্যায় এসে পৌঁছাই, পৌঁছানোর পর যেহেতু রোজা ছিলাম আমরা ইফতার করি। ইফতার করার পরে পুরো পরিবার খাবার দাবার খেয়ে একসঙ্গে রাতের বেলা আমরা ঘুমোতে যাই এবং সারা রাত মুষলধারে বৃষ্টি হয়। অনেক দিন পর গ্রামে এসে এই টিনের চালে টুপুর টুপুর বৃষ্টির আওয়াজ পেয়ে অনেকটাই বিনোদন উপভোগ করলেও সকালবেলা যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পর আমরা লক্ষ্য করতে থাকি এর খুব বেশি না কাছেই মহারশি নদী। সেই নদীর ধারের কিছু লোকজন কুলে করে ছাগল বা মুরগি যার যেটা ছিল সেগুলো নিয়ে রাস্তার দিকে আসতেছিল। ওই মানুষগুলার এই অবস্থা লক্ষ্য করে আমরা রুম থেকে বের হই। বের হওয়ার পর দেখি যে পানি আসতেছে এদিকে, এবং এটা হলো আটটার দিকে। এই আধা ঘন্টা সময়ের মধ্যেই দেখলাম মানুষজন হাতে যে মুরগি ছাগল ছিল এগুলা ছেড়ে দিয়ে নিজেকে রক্ষা করার জন্য দৌড়িয়ে এদিকে আসতেছে রাস্তার দিকে। কিছুক্ষণের মধ্যে দেখতে পেলাম পানির স্রোত এই রাস্তা ভেঙে মানে অপর দিকে যাচ্ছে, অর্থাৎ আমরা যেখানে ছিলাম, আমরা যে রুমটাতে ছিলাম এই রুমটা দেখতে পাচ্ছেন পিছনে, এই রুমটার মধ্যে টিভি, ফ্রিজ, সুকেস, ওয়ার্ড্রোব সহ অনেক মানে মালামাল ছিল। খুব অল্প সময়ের মধ্যে পানির স্রোতে রুমটা ভেঙে যায়। আমরা কোনো রকম দৌড়ে রুম থেকে বাইরে এসে দাঁড়াই এবং সেই সকাল সাড়ে আটটা থেকে আমরা এই চারটা পর্যন্ত এই পানিতে এইভাবে পরিবার পরিজন নিয়ে দাঁড়িয়েছিলাম। পানির স্রোতে এই এলাকার অনেক মানুষের অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। গরু, বাছুর, হাঁস, মুরগি থেকে শুরু করে মানুষের ঘরের যে খুব শখের আসবাবপত্র ছিল, টিভি, ফ্রিজ, অনেক কিছুই এখান থেকে মানে এই নদীর স্রোতে নিয়ে চলে গিয়েছে। স্থানীয় লোকজন বা আমি যেখানে ছিলাম তারা যেটা বলেছে, বিগত পঞ্চাশ বছরের মধ্যে তারা এই ধরনের কখনো পানির স্রোত বা এরকম পানি তারা কখনো দেখেনি। হয়তোবা অনেক সময় নদীতে পানির ঢল আসে এবং এই ঢলটা খুব অল্প সময়ের জন্য, আধা ঘন্টা, এক ঘন্টা বা দেড় দুই ঘন্টার মধ্যে পানি নেমে যেত। বাট আজকের যে ঘটনা, সেই সকাল সাড়ে আটটা থেকে এখন বাজে প্রায় চারটা, সাড়ে চারটা, এখন পর্যন্ত, অর্থাৎ সেই সকাল সাড়ে আটটা থেকে এখন বিকাল চারটা, এখন পর্যন্ত একই ধাঁচে মানে প্রবল বেগে স্রোতে পানি বয়ে যাচ্ছে এবং পানির সাথে মানুষের আসবাবপত্রগুলো ছুটে যাচ্ছে। তো এই স্থানীয় লোকজন অনেকেই অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা এই ক্ষতিগ্রস্ত মানুষদেরকে সহযোগিতা করতে চান, সরেজমিনে পরিদর্শনপূর্বক আপনি এই মানুষগুলাকে সহযোগিতা করতে পারবেন। ক্ষতিগ্রস্ত মানুষগুলোকে পুনর্বাসন করতে, ঘরবাড়ি নির্মাণ করতে অনেক অর্থের প্রয়োজন। আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করব, যাদের অর্থবিত্ত রয়েছে তারা এই ঝিনাইগাতী উপজেলার নলকুড়ি ইউনিয়নের বিশেষ করে ফাকরাবাদ গ্রাম সবচেয়ে বেশি প্লাবিত হয়েছে। মহারশি নদীর আশেপাশে যে গ্রামগুলো রয়েছে প্রায় গ্রামেই ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা সরজমিনে পরিদর্শনপূর্বক তাদেরকে সহযোগিতা করতে পারেন, তাদের দিকে সহযোগিতার হাত বাড়াতে পারেন। আমরা শুধু শুনে থাকি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই কথাটি শোনা পর্যন্ত সীমাবদ্ধ না থেকে প্রকৃতপক্ষে একজন মানুষ হিসেবে আমার অপর ভাই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে এসে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। বা কেউ যদি মনে করেন যে স্বেচ্ছাসেবী সংগঠন ডপসের মাধ্যমে এই ক্ষতিগ্রস্ত মানুষগুলাকে কিছু সহযোগিতা করতে চান, সেটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। স্বেচ্ছাসেবী সংগঠন ডপসের নামে যে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, ইচ্ছা করলে আপনারা সেই অ্যাকাউন্টেও ফোনে কথা বলে অর্থ পাঠাতে পারেন এবং নিজে তদারকি করতে পারেন। আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, এই ক্ষতিগ্রস্ত মানুষগুলোর সেবা করার জন্য আমাদের ডপসের স্বেচ্ছাসেবী টিম রেডি আছে, তারা যে কোনো পরিস্থিতিতে কাজ করার জন্য প্রস্তুত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।